মহালয়া হল পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমে দুর্গাপূজা উৎসবের সূচনা হয়। দেবী দুর্গা এই দিনে পৃথিবীতে অবতরণ করেন বলে বিশ্বাস করা হয়। বাঙালিরা ঐতিহ্যগতভাবে দেবী মাহাত্ম্যনাম শাস্ত্র থেকে স্তোত্র পাঠ করতে মহালয়ার দিনে ভোরে ঘুম থেকে ওঠে। মহালয়া শব্দের অর্থ মহান যে আলয় বা আশ্রয়। এই দিনে পূর্বপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করে বা তর্পণ অর্পণ করে পিতৃপক্ষের অবসান হয় এবং অমাবস্যার অন্ধকার দূর হয়ে আলোকময় দেবীপক্ষের শুভ আরম্ভ হয়। দেবী দুর্গাই হলেন মহান সেই আলয় বা আশ্রয়। সনাতন ধর্ম অনুসারে এই দিনে প্রয়াত আত্মীয়দের মর্তে পাঠিয়ে দেওয়া হয়। প্রয়াত আত্মার যে সমাবেশ হয় তাকে মহালয়া বলা হয়। মহালয় থেকে মহালয়া পিতৃপক্ষের অমাবস্যার শেষ দিন। এটি পিতৃলোককে স্মরণের অনুষ্ঠানই হল মহালয়া। আসুন আমরা এখন জেনে নিব ২০২৪ সালে মহালয়ার সময়সূচি এবং মহালয়ার দিনে বিশেষ কি থাকছে। এই বছর অর্থাৎ ২০২৪ মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যা পালিত হবে ২রা অক্টোবর ২০২৪ বুধবার। এবারের মহালয়াতে থাকছে গ্রহণের যোগ। হ্যাঁ বন্ধুরা, এবছর মহালয়া ২রা অক্টোবর বুধবার থাকছে চন্দ্রগ্রহণ। মহালয়ার বিশেষ দিনে চন্দ্রগ্রহণ পড়ায় মহালয়ার সর্বশুভ কাজ করার সময় আপনারা সাবধানে করবেন, নতুবা সামান্যতম ভুলে অনর্থ ঘটে যেতে পারে। যেহেতু এটা দুর্গতি নাশিনী মা দুর্গার আগমনের দিন, তাই মনে সাহস রাখুন, মা দুর্গাকে বিশ্বাস করুন এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গার জয়।